আমাকে শক্ত হতে হবে, কারণ আমার এই ডিমগুলোকে ফুটিয়ে ডিমগুলো থেকে বাচ্চা বের করতে হবে। আমি পারবো, আমি যে মা, আমি হাল ছাড়লে চলবে না।
মধ্যেই আবার বাইরে বৃষ্টি শুরু হলো। টুনি দিশেহারা হয়ে পড়ে। তখন রানু টুনির খোঁজে টুনির বাসায় আসে।
এই টুনি, এই বৃষ্টির মধ্যে আবার কোথায় যাবি ভাবছিস? তুই তো আবার দুটো ডিম দিয়েছিস, এখন তো খাবার আনতে যেতে পারবি না। দাঁড়া, আমি এই তোকে কিছু গিলা ফল এনে দিচ্ছি।
এই বলে রানু টুনির বাসার থেকে উড়ে গেল ফল আনার জন্য। কিছুক্ষণ পর রানু টুনির জন্য ফল এনে দিল।
আহা রানুদি, তুমি খুব ভালো।
ঠিক আছে টুনি, থাক থাক, আর প্রশংসা করতে হবে না। এবার বলো দেখি, তোমার ডিমগুলো ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ রানুদি, আমার দুটো ডিমেই ভালো আছে, কয়েকদিনের মধ্যেই ফুটে বাচ্চা বের হবে।
একদিন পর টুনির ছোট্ট ডিম ফেটে এক ছানা বের হলো। টুনি তার নাম রাখলো টনটন এবং টুনি আনন্দে মেতে ওঠে। কিন্তু তার আরেকটা ডিম ফুটছে না। সবাই চিন্তিত।
রানু অনেক ভালো কাজ করছে, আমাদেরও উচিত টুনিকে সাহায্য করা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, চলো আমরাও টুনিকে ফল নিয়ে গিয়ে দিই।
এই বলে একে একে সব পাখিরা টুনিকে ফল এনে দেয়।
আরে এই টুনি, তোর এই ডিমটি নষ্ট হয়ে গেছে।
এভাবে বসে থেকো না, এটা আর ফুটবে না।
আমার ডিম একদম ঠিক আছে, মা বলেছে এটি 25 দিনের মাথায় ফুটে বাচ্চা বের হবে। আমি বিশ্বাস করি আমার সন্তান বেঁচে আছে।
সবাই হতাশ, তাকে বোঝাতে ব্যর্থ হয়। একে একে সব পাখি টুনির বাসা থেকে ফিরে যায় এবং টুনি একাই তার বাসায় বসে থাকে।
ও মা, কবে বের হবে তুমি? আমি অপেক্ষা করে আছি তোমার জন্য খাবার আনবো বলে।
পরের দিন সকালে টুনি তার ডিমটি পরীক্ষা করাতে তার বন্ধু পেঁচার বাসায় যায়।
তুমি এত দেরিতে এলে কেন টুনি? তোমার ডিম তো নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে এলে আমি এর একটা উপায় করে দিতাম।
আমার ডিম একদম ভালো আছে। আমি বিশ্বাস করি আমার সন্তান একদিন না একদিন ঠিকই এই ডিম ফুটে বেরোবেই।
টুনি দুঃখিত হয়ে পেঁচার বাসা থেকে উড়ে যাওয়ার সময় একটি পরীর সাথে তার দেখা হয়। পরী আগে থেকে সব জানতো, তাই সে তাকে বলে,
আমার ডিম একদম ঠিক আছে, এটা দুর্বল, তাই বেরোতে ভয় পাচ্ছে। আমি আমার ম্যাজিক দিয়ে ডিমটি খুলে দিচ্ছি।
বলে পরী তার ম্যাজিক দিয়ে ডিমটি খুলে দেয়।
আমি জানতাম আমার ডিম ঠিক আছে। তো ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা শিখলাম, জীবন থেমে যায় না। অন্যরা যা বলুক, নিজের বিশ্বাস ও সাহসে এগোতে হয়।